তো আমরা ছেলেরা তো আসলে এক্সপ্রেসিভ না আসলে।
হুম।
আমরা আমাদের ইমোশন কিন্তু খুব ভালো মতো দুমড়ে মুচড়ে ভিতরে রেখে দিতে পারি।
হুম, হুম।
অত আমরা দেখাই না।
বুক ফাটে তো মুখ ফাটে না, কিন্তু মেয়েরা নিয়ে নিছে ক্রেডিটটা।
ওকে।
<laughs> এটা ছিল 5th Citycell Channel I award. এটার
হুম, হুম।
2008-এর দিকে আমি পেয়েছিলাম। এবং এটা পাওয়াতে একটা সুবিধা হয়েছিল যে এজ এ সাউন্ড ইঞ্জিনিয়ার একটা রেকগনিশন আমি পেয়েছিলাম।
হুম, হুম, হুম।
রেকগনিশন যেটা দরকার হয় সবসময়।
হুম, হুম।
হ্যাঁ, আমরা যারা সাউন্ড ইঞ্জিনিয়ারিং করি বা করছি সব, এটা তো অ্যাকচুয়ালি পর্দার পেছনের লোক, এদেরকে সামনের মানুষজন খুব একটা চেনে না বা জানে না।
হুম।
তো অ্যাওয়ার্ড প্রাপ্তিতে আমার জন্য একটা যেটা সুবিধা হয়েছিল, মানুষজন আমাকে চেনা শুরু করে বা আমার কাজের পরিধিটা বেড়ে যায়।
হুম, হুম।
এবং আমার জন্য একটা বিশাল ইন্সপিরেশন ছিল এটা, as a being a sound engineer.
হুম, হুম।
কারণ আমার তো ক্যারিয়ার শুরু হয়েছিল সাউন্ড ইঞ্জিনিয়ার দিয়ে।
ওকে। হুম, হুম, হুম।
আর এটা একদমই নতুন একটা ছেলে, ওর অ্যালবাম করেছিলাম।
সো যখন ভাই আপনার পরিচিতিটা আসতে শুরু করলো। হুম, হুম, হুম।
হুম।
সো জুয়েল ভাই, আপনি তো 2000 থেকে আসলে এই সাউন্ডের কাজগুলো করতেন এবং এরপর নিজে গান গেয়ে আসলে পরিচিতি পাওয়া শুরু করলেন।
হুম।
তো যখন পরিচিতিটা আসলো তখন কি কখনো মনে হয়েছে যে না, আমি এখন নিজে গান নিয়ে থাকি, আমার আসলে আর অন্যদের কাজ বা সাউন্ড নিয়ে কাজ করা দরকার নেই, এই জিনিসটাই কখনো মনে হয়েছে?
না। না, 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 না। আমি তোমাকে বলি, আসিফ আকবরের জন্ম হয়েছে গান গাওয়ার জন্য। হ্যাঁ, ঠিক আমার জন্ম হয়েছে গায়ক, যারা গান নিয়ে আছে, যারা গান নিয়ে কাজ করছে এদের সেবা করার জন্য।
হুম, হুম, হুম। হুম।
হ্যাঁ, সো আল্লাহই ঠিক করে দেয়, আল্লাহই
ওকে।
So sweet.
নিয়তি ঠিক করে দেয়। <chuckles>
ওকে, বাট আপনার মধ্যে দুইটা ট্যালেন্টই খুব ভালো আছে, সো আপনি দুইটা কাজেই কন্টিনিউ করবেন একই সাথে, এটাই আপনার প্রতি আমাদের প্রত্যাশা থাকবে। আসিফ ভাই, আপনার কাছে একটু ব্যাক করি। একটা সময় আপনি ডিসিশন নিলেন, খুব সম্ভবত আমি যদি ভুল না করি, কিছু কালার নিয়ে কাজ করার, মানে অ্যালবামের হচ্ছে কিছু কালার নিয়ে কাজ করার। যেমন আপনি হচ্ছে ডিসিশন নিয়েছিলেন সম্ভবত, আমি নিউজ পেপার পড়েছিলাম যে ছয়টা কালারের উপর আপনি কাজ করবেন, লাল, সবুজ, নীল, এরকম বোধহয় ছিল।
10টা, 10টা, 10টা।
10টা কালার নিয়ে। তো এর মধ্যে 10টা কালার, এর মধ্যে প্রথম কালারটা ছিল হচ্ছে বাঁচবো না, লাল রঙের কাভার ছিল খুব সম্ভবত।
লাল।
আচ্ছা, তা এই ডিসিশনটা আসলে কেন ছিল বা এইভাবে কেন ভেবেছিলেন আপনি?
এটা হচ্ছে প্রথম 10টা, দুইটা অ্যালবাম ছিল, ও প্রিয়া তুমি কোথায় এবং তুমি সুখী হও। তো যখন দুইটা দেখলাম তুমি কমন হয়ে গেল, তখন ভাবলাম যে, তখন আমার সাউন্ডটেকের সাথে প্রতি টার্মে চুক্তি হতো যে 3টা করে অ্যালবাম, মানে 2 3 4 5 6 7 8 9 10।
হুম, হুম। হুম, হুম। হুম,
তখন আমি ভাবলাম প্রোডাকশনের সাথে সম্পর্ক তো মানুষের আসলে কখন কি থাকে ঠিক ঠিকানা নাই। তাই আমি ভাবলাম প্রথম 10টা অ্যালবাম যেহেতু এগ্রিমেন্ট আমাদের হয়ে গেছে সাউন্ডটেকের সাথে, এই সবগুলো অ্যালবাম যাবে তুমি নামে।
হুম, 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 হুম। হুম, হুম।
ও প্রিয়া তুমি কোথায়, তুমি সুখী হও, তুমি মনে রাখোনি, তুমি কথা রাখোনি, তুমি ভালোবাসোনি, তুমিও কাঁদবে একদিন, এই টাইপের।
ওকে।
তো 11 নম্বর আর 12 নম্বর অ্যালবাম বাতাসে প্রেম উড়িয়ে দিও তবুও ভালোবাসি, কিন্তু মানে টুইস্ট পাচ্ছিলাম না।
হুম, হুম। হুম, হুম।
আমার কথা হচ্ছে যে মানুষ একটা ভিতরে থাকুক, যে আমার ফ্যান্স যারা ইতিমধ্যে ডেভেলপ করেছে, তারা একটা টুইস্টের মধ্যে থাকুক, একটা মজার মধ্যে থাকুক।
হুম। হুম, হুম, হুম। হুম, হুম।
তো তখন 13 নম্বর অ্যালবাম থেকে আমার মাথায় আসলো। তখন আমি থাইল্যান্ডে আমার ট্রিটমেন্টের জন্য যেতাম আমি, তখন এখানে পাইপার টিপ নামে একটা গান, একটা গায়কের নাম ভুলে গেছি আমি।
ওকে। ওকে।
তো ওর কাভারটা দেখলাম একদম পুরো লাল, একদম রেড কাভার, রেড কাভারের মধ্যে ওনার শুধু আজম ভাইয়ের আজম খানের মধ্যে কালো একটা অবয়ব তার গায়কের।
হুম, হুম। ওকে।
তখন আমার মাথায় আসলো যে এই একটা আইডিয়া করা যায় যে আমরা অনেকগুলো রং নিয়ে অ্যালবাম করি, তো পরবর্তী 10 অ্যালবাম হবে 10 রঙের।
হুম, হুম। হুম, হুম।
22তম অ্যালবাম পর্যন্ত আমরা একই ধারা কন্টিনিউ করেছি।
হুম, হুম, হুম।
এবং এটা একটা হয়েছে কি, অ্যালবাম তো যেটা হয়ে যায় হয়ে যায়, সারা জীবনের জন্য অ্যাসেট হয়ে যায়। তো একটু বৈচিত্র্য থাকলো, মানুষ একটু দেখলো, আমার একটু পাগলামি ছিল বা আমার একটা সবকিছুর একটা গবেষণা ছিল, আমার যে গ্রাফিক্স ডিজাইন ছিল সুমন, সেও খুব মজা পেত এগুলো নিয়ে।
হুম, হুম, হুম। হুম, হুম।
আমরা বিভিন্ন ফটোগ্রাফারের সাথে বাংলাদেশে কাজ করি, ডেভিড বারিকদার বা তুহিন হোসেন সহ অনেকের সাথে কাজ করেছি, মিলন ভাই।
হুম, হুম। হুম।
তো ওদেরও কনসেপ্ট ছিল এরকম যে হ্যাঁ ঠিক আছে কালারের উপর যাক, কারণ বাংলাদেশে এগুলো কখনো হয় না, আর এত অ্যালবাম তো কারো রিলিজ হয় নাই টানা, যে 3 মাস 4 মাস পর পর একটা সোলো অ্যালবাম রিলিজ হবে।
হুম, হুম।
তো সেক্ষেত্রে এটা একটা মাইলস্টোন যে বাংলাদেশে তুমি নিয়ে 10টা অ্যালবাম কার আছে?
হুম।
আসিফের। বাংলাদেশের কালার নিয়ে 10টা অ্যালবাম কার আছে? আসিফের।
হুম।
হয়তো এটা পৃথিবীতেই আমারই আছে, তাই না? তো এগুলো একটা সিগনিফিকেন্ট একটা মার্ক হয়ে থাকলো, একটা জায়গায় আমি পৌঁছলাম।
হুম। হুম, হুম।
এটা আসলে বেশি কিছু না, আমার ফ্যানদের প্রতি বা আমার নিজের থিঙ্কিং লেভেলটা ফ্যানদের সাথে শেয়ার করা।
হুম, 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 হুম।
যেমন আমি গানের মধ্যে অ্যালবামের মধ্যে চিঠি লেখার প্রবণতা চালু করেছিলাম সিস্টেম।
হুম, হুম।
আমি প্রত্যেকটা অ্যালবামে একটা করে মেসেজ দিতাম এবং ওই মেসেজগুলো মানুষ পড়তো।
হুম। হুম, হুম, হুম।
ছোট্ট ছোট্ট দেশের কথা বলতাম, পানি বিদ্যুৎ গ্যাস অপচয় যেন না করে এগুলো কথা বলতাম।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
তো এগুলো একটা ট্রেন্ড আমি আসলে 2001 থেকে চালু করেছি এবং সেই ট্রেন্ডটা এখন গিয়ে ফেসবুকে আটকালো এবং ফেসবুকে আমি লিখছি।
হুম। ট্রু।
তাই এগুলো আসলে সবকিছুর ধারাবাহিকতা এবং সবকিছুর পেছনে হচ্ছে আমার ফ্যানদেরকে চিয়ার আপ রাখা এবং আমার ফ্যানদেরকে শুধুমাত্র আসিফ কেন্দ্রিক, যেন আসিফ, আমি আসিফ একটা ড্রাগের নাম, সবচেয়ে বড় মাদকের নাম যেন আসিফ থাকে তাদের কাছে, এটা একটা এস্টাবলিশ করা যে আসিফকে ভালোবাসতেই হবে।
হুম, হুম, হুম। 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 ওকে। হুম, হুম। হুম। ওকে।
তো এরকম একটা চিন্তা ভাবনা ছিল। আমি আমার ক্ষেত্রে খুব স্বৈরাচারী, একটু আমি আমার নিজের ক্ষেত্রে খুব স্বৈরাচারী এবং আমার ফ্যানরা আমার ব্যাপারে খুব অ্যাগ্রেসিভ, যে আমাকে জুয়েল ভাই যেটা বলতো উড়ো মেঘ গান নিয়ে উনি খুব কনফিউজ, আসিফ ভাই আপনার ফ্যান কি গালাগালি করবে নাকি আমার?
ওকে। হুম। হুম। হুম, হুম।
এই না, আমি না, আমার ফ্যানরা আপনার আগুন গান দিয়ে আপনার ফ্যান হয়ে গেছে এবং আপনার কিছু বলবে না, কোনো সমস্যা নাই, আমি নিজে এটাকে পোস্ট দিব, আমি নিজে লিখবো, আর লিখে সময় পাচ্ছি না, কালকে শেয়ার দিব এটা গানটা আমি আমার পেজ থেকে।
ওকে। ওকে।
তো জুবাই খুব টেনশন ছিল, কারণ হচ্ছে কি, যখন আমি জেলে যাই তখন সেম পরিস্থিতি, বাংলাদেশ শিল্পীদের কোনো গান রিলিজ হচ্ছে না, অডিও কোম্পানির মালিক গিয়ে আবার জেলখানায় বসে আছে, ভাই কোনো গান রিলিজ করতে পারছি না, মানুষ গালাগালি করে, কি মুশকিল।
ওকে। হুম, হুম। হুম, হুম, হুম। হুম।
এই হচ্ছে ভালোবাসা।
হুম, হুম।
এগুলো আমার বিভিন্ন সময় রং, তুমি নানান রকম আঙ্গিকে আমি এসেছি মানুষের সামনে বৈচিত্র্য নিয়ে, নানান রকম কথাবার্তা, বাট এগুলো স্টানবাজি কখনোই ছিল না, এগুলো ছিল একদম পাগলামি, একটা মজা একটা ছিল।
ওকে। হুম, হুম। হুম, হুম।
এবং এই মজাগুলো আসলে মজায় মজায় ওই বিদ্যানন্দের মতো আর কি, যে শিক্ষার মধ্যে আনন্দ, এই বিদ্যানন্দের মতোই আমার প্রজেক্টটা ছিল এরকম, আসলে কোনো কিছু না।
ওকে। ওকে। হুম, হুম।
ওকে আসিফ ভাই, thank you so much. Jewel ভাই, আপনি নিশ্চয়ই এখানে কমেন্ট গুলো বোধহয় দেখতে পাচ্ছেন, রাইট?
আমি দেখতে পাচ্ছি না, আমার একটু ওপেন করে দেন।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
ওকে।
<chuckles> আসিফ ভাই ঠিক আছে, আমি দিচ্ছি।
দেন না একটু দেখি ভাই।
হ্যাঁ।
জুয়েল ভাই, আপনি কি কয়েকটা কমেন্ট নিতে পারেন আমাদের জন্য?
হ্যাঁ, হ্যাঁ, শিওর, শিওর। আমাকে তুমি একটা মিনিট দাও। একটা মিনিট সময় দাও। আমি রেজিস্টার দিলাম পিসি।
প্লিজ।
আমাদের আসলে বেসিক্যালি আমরা যারা
ওকে, ওকে, তাহলে আমি একটু কন্টিনিউ করি, আসিফ ভাই।
হুম।
সো
মানে আমরা যারা মানুষ,
আসিফ ভাই, লাল লাল অ্যালবামটা ছিল বাঁচবো না, আর তারপর পর
সবুজ জবাব দাও, তারপরে বোধহয় বন্দিয়া মনে নাই, তখন পিঙ্ক, 14th album জবাব দাও।
সবুজ ছিল জবাব দাও।
হ্যাঁ, এগুলো মনে থাকে না আসলে।
হুম।
আমি আসলে যেগুলো বেরোয় যায়, আমি যখন রিলিজ গান খুব একটা শুনি না, আমি সামনে কি হবে সেটা শুনি।
হুম হুম হুম
আর নতুন গান কি গাইবো, নতুন গান কি হচ্ছে, যে গানটা রিলিজ হয়ে যায় ওই গানটা আমি শুনি না, পিছুটা রাখি না, আমি সামনের দিকে আগে।
হুম হুম। ওকে ওকে ওকে। আসিফ ভাই, আপনি আসিফ আকবর হয়ে ওঠার আগে আপনি যেহেতু কুমিল্লার সন্তান, আমরা লোকমুখে শুনেছি আর কি, আপনি প্রায় সময় আড্ডা দিতে আপনি কুমিল্লা বার্ডের দিকে যেতেন, ময়নামতির ওদিকটাতে যেতেন, বা ওই দিকটাতে আশেপাশে আপনি ফ্রেন্ড সার্কেল নিয়ে আড্ডা দিতেন, বা ধর্মসাগর আছে কুমিল্লা সিটিতে।
হ্যাঁ, কুমিল্লা শহর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসিফ আকবর হয়ে যাওয়ার পর কি আর এইভাবে আড্ডা দেওয়া হয়েছে, বা তখন কি আর ইচ্ছা হয়েছে যে না ইস, এখন যদি আগের মতো একটু আড্ডা দিতে পারতাম, বা তখন রেসপন্সটা কেমন পেতেন?
হ্যাঁ হ্যাঁ। না না না, আমার সবচেয়ে মজার একটা ঘটনা বলি। আমি সবসময়, আমাদের একটা তথাকথিত তারকা আছেন যিনি নামাজ পড়তে যান না মসজিদে।
জি।
ওনার ধারণা হচ্ছে মসজিদে গেলে যে মানুষ ভিড় করে, বোকা।
হুম হুম
মসজিদে কিন্তু কেউ কাউকে, মসজিদে সব সমান, ওখানে কোনো স্টার নাই, কোনো কিছু নাই, সব কিন্তু সমান।
হুম হুম। জি
এখানে বাদশা যা গরিব হতো, মসজিদ কিন্তু কোনো ডিফারেন্স তৈরি করে না।
জি
ঠিক সেম কুমিল্লা শহরে আমি যখন ঘুরি, রিক্সা দিয়ে ঘুরি, অটো দিয়ে ঘুরি, হাঁটি, সাইকেল চালাই, বাইক চালাই, শহরের রাস্তা আড্ডা মারি, আমার শহরের লোকজন কিন্তু জানে যে এটা আমাদেরই আসিফ, ডিস্টার্ব টিস্টার্ব করে না, কোনো সেলফি টেলফির কাহিনী নেই।
জি। হুম হুম জি।
হুম।
ওই বাইরে থেকে যারা আসে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বা যখন খবর পায় আমি কুমিল্লা আছি, তখন তারা দেখা করতে আসে।
ওকে। হুম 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 হুম।
তো তাদের যেহেতু অনেক দূর থেকে, তাদের একটা শখ থাকে।
জি।
বাট কুমিল্লার মানুষ জানে ও আমাদের পোলাপান, আমাদের ছেলে আছে, ও রাস্তাঘাটে ঘুরবে, পার্কে আড্ডা দিবে, ও ধর্মসাগরে বসে মাছ ধরবে, নদীর পাড়ে যাবে, এটা তো ওরা অভ্যস্ত, বাজারে যাবে, রিক্সায় ঘুরবে, হাই হ্যালো থাকে।
ওকে। হুম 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 হুম
এটা একটা মজা আছে কুমিল্লায়।
হুম।
আর কুমিল্লার লোক একটু অ্যাডভান্স আছে এসব ব্যাপার মানসিকতায়, যে বিরক্ত করে না, কাছে ভিড় করে না যারা বাইরে থেকে তারা।
জি।
এটা একটা মজা আছে কুমিল্লার ছেলে হিসেবে আমি কুমিল্লার ছেলেই রয়ে গেছি, not Asif.
হুম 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 হুম।
আসিফ ভাইয়ের ফ্যানদের ক্ষেত্রে, আসিফ ভাইয়ের ফ্যানদের ক্ষেত্রে আমি একটা জিনিস খেয়াল করেছি।
ওকে। অসাধারণ। হুম হুম
আমি একটু শেয়ার করি। আসিফ ভাইয়ের আমি
হুম হুম। Please please.
অনেক ফ্যান দেখেছি, আসিফ ভাই খেয়াল করবেন, এমনও আছে যে হয়তো আকিকা করেই নামের কোনো একটা অংশ পরে অ্যাড করে নিছে,
হুম।
<laughs>
হয় আকবরটা নিছে অথবা আসিফটা নিছে, মানে এবং
আচ্ছা।
পাগল পাগল।
এটা যদি এমন হতো যে, এটা যদি এমন হতো যে একজন দুজন, হাজার হাজার লাখে লাখে, মানে শেষ নাই।
ওকে। হুম হুম।
এবং আমি
ওকে।
হ্যাঁ, একটু ক্রেজি।
হ্যাঁ, ইভেন তুমি যদি একটু কমেন্ট বক্স দেখো, এখানে দেখবা যে হয় ভাইয়ার নামের পরের অংশটা আছে অথবা ১ম অংশটা আছে মূল নামের সাথে।
ওকে।
এবং মানে এটা এখানেই কিন্তু বুঝো যে ম্যাস
হ্যাঁ।
হুম, হুম।
লেভেলের ভালোবাসার পরিমাণ। ভালোবেসে নাম চেঞ্জ মানে নামটা এড করে নেওয়া <chuckles> দুনিয়ার আর কোথাও কিন্তু পাবা না যে তার সাথে এড করে নাম এড করে নিছে।
ম্যাসিভ, ম্যাসিভ।
হ্যাঁ।
এটা এক কথায় ম্যাসিভ। এটার আসলে মানে ভালোবাসাটা আসলে প্রকাশ করার আর মানে এর চেয়ে আসলে বড় কোনো
সেটাই।
হুম, হুম।
ওয়ে হতে পারে না আরকি একজন ভক্তের পক্ষ থেকে।
হ্যাঁ।
জুয়েল ভাই, আপনার আরো একটা অন্যতম জনপ্রিয় গান হচ্ছে জনপ্রিয় একটা গান হচ্ছে শুধু তোকে, শুধু তোরে।
হুম।
এটা আপনি পড়শির সাথে এই গানটা করেছিলেন, শুধু তোরে।
হুম। হুম, হুম, হ্যাঁ।
সো এই গানটাও আপনার রেডিওর কিন্তু টপ চার্টে ছিল বেশ অনেকদিন, বা যখনই আমরা যখন এই গানটা যখন নতুন রিলিজ পেলো তখন প্রচুর এই গানটার জন্য রিকোয়েস্ট আসছে।
হ্যাঁ, হুম। হুম।
সো এই গানটা নিয়ে যদি একটু বলেন যে পড়শির সাথে কাজ করার এক্সপেরিয়েন্সটা কেমন আপনার?
হুম, হুম, হুম।
আপনি অনেক তরুণদের সাথেও কাজ করছেন, অনেক সিনিয়রদের সাথে কাজ করেছেন। সো যেহেতু পড়শি একজন তরুণ শিল্পী, তো তার সাথে কাজ করে এই গানটা হিট হয়েছে, এই এক্সপেরিয়েন্সটা কেমন?
হুম। হ্যাঁ, আমি একটু শেয়ার করি। শুধু তোরে আমি সচরাচর যে গানগুলো আমি বানিয়েছি বেশিরভাগই আমার নিজের লেখা ছিল। নিজের লেখা বা নিজের সুর করা। আমি ওই লাইক কোথায় যাবে?
হুম। হুম, হুম।
আমি তখনই একটা গান লিখতে পারি যখন আমি কোনো একটা কন্ডিশন এর মধ্যে দিয়ে যাই বা কোনো একটা সিচুয়েশন আমি ফেস করি, তখন ওইটা আমি কিছু একটা লিখে আমি ওইটা এক্সপ্রেস করতে পারি।
হুম, হুম।
শুধু তোরে বেসিক্যালি এটা আমি করেছিলাম ২০১০ এর দিকে।
হুম, হুম।
২০১০ এর দিকে আমি শুধু তোরে আসলে ছিল আমার একটা চিঠি, আমার অনাগত সন্তানের প্রতি আমার একটা চিঠি ছিল।
হুম, হুম। হুম, হুম।
আসিফ ভাই জানে, আসিফ ভাই আমার লাইফ স্টোরি গুলি জানে।
হুম, হুম, হুম।
তা ওই তখন প্রথমবারের মতো আমার স্ত্রী সন্তান সম্ভবা হয় এবং তখন একটা ডিফারেন্ট ফিলিং।
হুম, হুম, হুম। হুম, হুম। হুম।
আমার স্ত্রী আমাকে জিজ্ঞেস করতো যে তোমার কেমন লাগে?
হুম।
মানে এই যে বাচ্চাটা আসতেছে, এই যে আমি সন্তান সম্ভব।
হুম।
তো আমরা ছেলেরা তো আসলে এক্সপ্রেসিভ না আসলে।
হুম।
আমরা আমাদের ইমোশন কিন্তু খুব ভালো মতো দুমড়ে মুচড়ে ভিতরে রেখে দিতে পারি।
হুম, হুম।
অত আমরা দেখাই না।
বুক ফাটে তো মুখ ফাটে না, কিন্তু মেয়েরা নিয়ে নিছে ক্রেডিটটা।
ওকে।
<laughs> তো ওই ও আমাকে প্রায় জিজ্ঞেস করতো যে, "তোমার কেমন লাগে?
<laughs> ওকে।
তোমার কেমন লাগে?" আমি হাসতাম বা হ্যাঁ, তোমার কি, তোমার তো আমি কোন ফিলিংস দেখতেছি না।
হুম। হুম।
তো ওইটা থেকে একসময় আমার ওই লিরিক গুলি আসে যে শুধু তোরে প্রাণ ভরে ভালোবাসবো, শুধু তোরে ভালোবেসে বুকে জড়াবো।
হুম, হুম।
তো এটা মোটামুটি এটা একটা আমি জাস্ট একটা ভয়েস একটা রেকর্ডিং আমার কাছে ছিল। তো তখন ওই সময়
ওকে।
আমাদের পড়শির মা, আন্টি, উনার সাথে আমার খুব ভালো খাতির ছিল। উনি এটা আমার স্টুডিওতে যখন আসে উনি শুনেছিল ডেমো হিসেবে যে আমি করছি।
হুম।
তখন উনি আমাকে বলল যে, "একটা কাজ করো, এটা তুমি আর পড়শি মিলে ডুয়েট করো।"
হুম।
তো ওই তখন আস্তে, আস্তে এটা একটা সন্তানের প্রতি ভালোবাসার সং থেকে এটা ডাইভার্ট হয়ে একটা প্রেমের, চূড়ান্ত একটা প্রেমের গান হয়ে গেছে।
হুম, হুম, হুম। হুম, হুম।
এবং এটা রেসপন্স খুব ভালো ছিল।
হ্যাঁ।
রেসপন্স খুবই ভালো ছিল।
ওকে। <chuckles> অনেক ভালো ছিল, অনেক ভালো ছিল। এবং জুয়েল ভাই, আপনি হয়তো এটা আমার সাথে হয়তো একমত হবেন যে এফএম রেডিওটা বাংলাদেশে স্টার্ট হওয়ার পর এমন অনেক অনেক গান বা অনেক অনেক আর্টিস্টদেরকেও আমরা হয়তো চিনেছি বা সাধারণ মানুষ হয়তো চিনেছে, যাদেরকে আসলে হয়তো এফএম না থাকলে বা এফএম রেডিওতে যদি কন্টিনিউয়াসলি এই গানগুলো না বাজতো তাহলে হয়তো তাদেরকে হয়তো অনেকেই হয়তো চিনতো না বা জিনিসটা হয়তো ডিফিকাল্ট হয়ে যেত।
হুম। হুম, হুম।
এই জিনিসটা আপনার কাছে কি মনে হয়?
হ্যাঁ, ইভেন তুমি আমার ক্ষেত্রেই দেখো। আমার ক্ষেত্রে ওই যে যেটা বললাম এখন YouTube এর কারণে চেহারা দেখানো যায়। কিন্তু YouTube তো মূলত ২০১৪-১৫ পরে ম্যাসিভ একটা জনপ্রিয় হয়েছে আমাদের দেশে।
একটা সময় স্কোপটা ছিল না।
কিন্তু এর আগে তো আসলে রেডিও FM এর রাজত্ব ছিল। ইভেন আমাদের আরো যদি রিভাইন্ড করি, একসময় আমাদের ইংরেজি গানগুলো যে হিট হয়েছিল একসময় ওই বাংলাদেশ বেতারে বিকাল ৩ টার সময় একটা ১ ঘন্টার একটা ইংলিশ গানের প্রোগ্রাম চলত রেডিওতে। ঐটাতেই পুরা বেশ আমরা সবাই বসে থাকতাম, FM এর সামনে বসে থাকতাম গান শোনার জন্য। সো FM এর ভূমিকা একটা বিশাল। হ্যাঁ, আমাদের গান নতুন, নতুন আর্টিস্ট আসার ক্ষেত্রে, মিউজিক রেভলিউশন এর ক্ষেত্রে FM এর ভূমিকা অনস্বীকার্য।
ওকে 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 জুয়েল ভাই, আপনি কিছু কমেন্ট করবেন, বাট তার আগে আসিফ ভাইকে আরেকটা কোশ্চেন একটু করে নেই। সেই কোশ্চেনটা হচ্ছে, জুয়েল ভাইকে মাত্রই বলছিলাম যে জুয়েল ভাই অনেক সিনিয়র সিনিয়র শিল্পীর সাথে কাজ করেছেন এবং অনেক জুনিয়র জুনিয়র শিল্পীর সাথে কাজ করেছেন, বাট আসিফ ভাইয়ের ক্ষেত্রে যখন আসিফ ভাই চিন্তা করলেন যে তরুণদেরকে নিয়ে কাজ করবেন, প্রথম যখন তরুণ তরুণীদেরকে নিয়ে কাজ করা শুরু করলেন তখন খুব রাগ হয়েছিল আসলে, মানে ব্যক্তিগতভাবে আমার খুব রাগ হয়েছিল যে আসিফ ভাই তো আসিফ ভাই, আমার কাছে আসিফ ভাই হচ্ছে মানে হচ্ছে অন্যরকম একটা জায়গা, এখন এই ইনি হচ্ছে এর কে নিয়ে কাজ করবে, এটা মানে আমি মেনে নিতে পারতেছি না। বা আমার কাছে মনে হয় যে আমার মতো অনেকেরই মনে হয়েছিল যে না, এটা মেনে নেওয়া যায় না। বাট পরে আবার ভাবলাম যে হ্যাঁ, মানে যিনি আসলে আইডল সে তো সামনে থেকে লিড দিবেই, তাকেই তো এগিয়ে নিতে হবে, যারা নতুন তাদেরকে তো তাকেই এগিয়ে নিতে হবে। তো এই কারণেই তিনি তরুণদেরকে সুযোগ দিয়েছেন নিজের সাথে কাজ করার এবং তাদেরকে এগিয়ে নিয়ে গিয়েছেন। বাট আসিফ ভাই আসলে কোন ভাবনা থেকে তরুণদের সাথে কাজ করেছিলেন শুরুতে?
সেটা হচ্ছে আমি যখন ক্যারিয়ার স্টার্ট হয় তখন অনেক সিনিয়র আর্টিস্ট আমার সাথে গাইতে চাইতেন না। হ্যাঁ, কোম্পানি থেকেই বলতো না আপনার সাথে গাইতে চায় না, নো প্রবলেম, আমি হিট আছি এখন, আমি আর পর দরকার নাই, আমি তরুণদের সাথে কাজ করবো। এবং ওই রাগটা আমার ছিল। আরেকটা, আমি যে বঞ্চনাটা থেকে বড় হইলাম ক্যারিয়ারে, যে আমার ক্যারিয়ারটা যেভাবে বড় হয়েছে বঞ্চনা থেকে, সিনিয়রদের নেগলেন্সি থেকে, তখন আমি ভাবলাম যে জুনিয়রদের সাথে কাজ কেন না, আমি যদি আসিফ হয়ে থাকি তা আমি আরেকজনকে টেনে তুলবো। এবং হচ্ছে কি, মৌলিক গান খুব দরকার কিন্তু মানুষের জীবনে, একটা গায়কের বা গায়িকার জন্য তার নিজস্ব কিছু গান লাগে।
হুম।
তখন আমি ভাবলাম যে এখনো কিন্তু আমি কাজ করে যাচ্ছি, কালকেও আমি নতুন একটা আর্টিস্ট রিক্রুট করেছি গাওয়ার জন্য।
জি।
আমার কথা হচ্ছে যে যদি আপনার ক্ষমতা থাকে, যদি আপনার গ্রহণযোগ্যতা থাকে, যদি আপনি অনেকটাই মানুষের প্রভাব বিস্তার করতে পারেন, তাহলে নতুন কিছু করে দেখেন।
ওকে।
নতুন কাউকে দিয়ে মানুষের সামনে ইন্ট্রোডিউস করা দেখেন, তাই না?
হুম, হুম। ওকে।
যেমন আমরা বলতে পারি সেক্ষেত্রে হাবিবের কথা বলতে পারি, সে কিন্তু ন্যান্সিকে আজকে অনেক বড় আর্টিস্ট নিয়ে আসছে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
হ্যাঁ, তো এই চ্যালেঞ্জটা নিতে হবে।
হুম।
হয়তো আমরা যেমন দিনের জাহান মুন্নি ছিল গৃহিণী, গৃহিণী থেকে তাকে আমি নিয়ে আসছি মিউজিকে, আপনি গাইতো।
হুম, হুম।
আমি এমনকি ডিরেক্টরকে বলি নাই কিন্তু যে গায়িকাকে, উনি বারবার জিজ্ঞেস করতেন গায়িকাকে, গায়িকাকে।
হুম, হুম, হুম। হুম। জি।
আমি বললাম, গায়িকা রেকর্ডিং এর পরে দেখবেন, নাম বলি নাই।
জি।
আজকে দিনার জাহান মুন্নিকে সবাই চিনে।
আচ্ছা।
হুম।
ওকে।
আমি সনিয়ার সাথে অ্যালবাম করেছি, আমি কানিদের সাথে আমাদের অ্যালবাম করেছি, আমি লিজা সাথে অ্যালবাম করেছি, আমি সাবার সাথে অ্যালবাম করেছি, কর্নিয়ার সাথে করেছি।
হুম। হুম। হুম, হুম,
তো আমার কথা হচ্ছে কি, একটা নতুন ট্যালেন্টকে যদি আমি একটু পুশ করতে পারি,
হুম।
হুম, হুম।
সে যদি কখনো একটা মৌলিক গান পায় বা মানুষের কাছে পৌঁছতে পারে।
হুম, হুম, হুম।
আর আমার এত বড় একটা ফ্যান, আমার একটা বেজ ফ্যান আছে, আমার ফ্যান বেজ আর্টিস্ট আমি, আমার একটা ভিত্তি আছে মানুষের ভিতরে, যেটা সহসাই শেষ হওয়ার না।
হুম।
তো সেখানে যদি সেই মেয়েটা বা সেই ছেলেটা ঢুকে যায়, অর্থাৎ তারও একটা ক্রাউড তৈরি হয়ে গেল।
হুম।
এবং আমার ফ্যানরা বলে, আসিফ ভাই যাকে পছন্দ করে, যার কথা বলে, তাকে আমরাও ভালোবাসি, এটা কিন্তু তারা স্পেসিফিক বলে।
হুম, হুম, হুম। হুম।
তো এই ক্রাউডটাতে যদি আমি তাদেরকে ঢুকা দিতে পারি, তাদের একটা ক্যারিয়ার দাঁড়ায়।
ওকে। ওকে।
এবং আমি যদি কাউকে নিয়ে একটা পোস্ট দিই, দেখা যাচ্ছে ওই আর্টিস্টটাকে মানুষ চেনে না, কিন্তু আমার পোস্টটা চিনলো, ওর একটা শো আসলো বা দেশের বাইরে তার একটা রেফারেন্স আসলো।
হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
আমি এই কাজগুলো থেকে খুব আনন্দ পাই, আমি খুব মজা পাই যে একটা নতুন আর্টিস্ট আসলো, এসে বাজারে হিট করলো, সবাই তাকে চিনছে, আমি আস্তে করে সরে যাই।
হুম। ও।
আমার খুব ভালো লাগে এগুলো, আমার সবসময় খুব ভালো লাগে।
হুম, হুম।
হুম।
ওকে, ওকে।
এখানে এখানে একটা নাম কিন্তু ভাইয়া না, একটা নাম কিন্তু না নিলেই না।
ওয়ান্ডারফুল আসিফ ভাই, মানে
আমি এখানে আমাদের কর্নিয়ার নামটা বলবো আসিফ ভাই। কারণ ওর কিন্তু শুরুটা হয়েছিল একদম, ও ক্যারিয়ারই শুরু করেছিল যে একদম রক গান, পপ, ও রক গান করবে, ও পপ গান করবে, মানে ওর মধ্যে একটা এ ছিল।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম। হুম, হুম।
এবং যখন আমরা কি করে তোকে বোঝাই গানটার জন্য যখন প্ল্যান হচ্ছিল, আমরা মনে আছে কিনা আসিফ ভাই,
তোকে বোঝাই।
হুম, হুম, হুম।
আমি আপনি আমরা সবাই একসাথে বসেছিলাম, তখন প্ল্যান হচ্ছিল যে না এখানে মেয়ে ভয়েসটা কে হতে পারে, এবং রীতিমতো হ্যাঁ, মানে <chuckles> এটা কিন্তু মানে
হ্যাঁ হ্যাঁ, এটা জুয়েল মোর্শেদের প্রপোজাল ছিল, আপনার প্রপোজাল ছিল কর্নিয়া।
হুম।
আমি ইভেন আমি নিজেও বুঝি নাই ভাইয়া যে ও মানে এতটা, হ্যাঁ, হ্যাঁ, আমরা একটা ডিফারেন্ট ফ্রিকোয়েন্সি
আমরা একটা ভয়েস খুঁজতেছিলাম একটা।
হুম, হুম।
খুঁজতেছিলাম, হ্যাঁ, কিন্তু ও কিন্তু একদম রক পপ গায়, কিন্তু ওর আবার একটা ভালো, ওর ভালো একটা ব্যাকগ্রাউন্ড, ওর একটা ব্যাকগ্রাউন্ড হচ্ছে ও নজরুল সঙ্গীতের শিল্পী।
হুম হুম।
তো আমরা তখন ভেবেছিলাম যে না, আমরা শিওর ছিলাম যে ও ওখানে একটা মিষ্টি ফ্লেভার অ্যাড করতে মানে সক্ষম হবে, এবং ফাইনালি এই গানটা কিন্তু একটা ওর ওভারঅল ওর ক্যারিয়ারের জন্য একটা ডিফারেন্ট একটা অ্যাঙ্গেল ছিল, এবং সবাই খুব পছন্দ করেছে গানটা।
হুম, হুম, হুম। হুম, হুম। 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 হুম, হুম। হুম, হুম, হুম।
আর ইনফ্যাক্ট ইভেন ভিডিওর মধ্যে আসিফ ভাই আর কর্নিয়ার খুনসুটিটা আমরা সবাই খুব পছন্দ করছি।
হ্যাঁ, ইভেন আসিফ ভাইয়ের সাথে হুম।
<laughs>
এবং ভিডিওটা কিন্তু বেশ ডিফারেন্ট ছিল।
<laughs>
আসিফ ভাই আর কর্নিয়ার যে মিউজিক ভিডিওটা ছিল, প্যাটার্নটাও কিন্তু বেশ ডিফারেন্ট ছিল। সো গানটাও কিন্তু বেশ জনপ্রিয়।
হ্যাঁ হ্যাঁ,
সো খুব ভালো লাগছে। আসিফ ভাই, আপনার অত্যন্ত জনপ্রিয় গানটা এবং যেটা আসলে সুপারহিট একটা গান ছিল, একাকী গভীর রাতে। তো এই গানটা আমরা একটু শুনতে চাই আপনার কাছ থেকে, একটু করে শুনতে চাই।
একাই গভীরতা আসলে আমরা স্টেজে গাই, তো স্টেজ লাইভ গুলো আমি একটু ডিফারেন্ট গাই, পুরোনো গান গাই, এক সমসাময়িক গান, ওই অ্যালবামেরই গান।
হুম।
এটা হচ্ছে আসলে আমরা একাই গভীরাতে কিংবা এখনো মাঝে মাঝে কখনো ভালোবাসেন, এগুলো আমরা রেগুলার গাই টিভিতে টিভিতে।
জি। হুম।
একটু আনকমন গান গাই যেগুলো মানুষ
হুম, হুম।
হুম, হুম, হুম।
শুনতে সাধারণত আমাদের পারফর্ম করা হয় না। এটা হচ্ছে ওই একই অ্যালবামের গান।
ওকে।
কথা লিখেছেন প্রদীপ সাহা, শ্রদ্ধেয় প্রদীপ সাহা, সুর করেছেন রাজেশ দা, আমার মানে মূল দুজন সেনাপতি।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
কিছু কিছু কথা ভোলা যায় না, কিছু কিছু স্মৃতি মোছা যায় না, কিছু কথা কিছু স্মৃতি ভুলতে পারি না সাথী, তোমারও কি মনে পড়ে না, প্রথম প্রেমের কথা ভোলা যায় না, প্রথম প্রেমের স্মৃতি মোছা যায় না, প্রথম প্রেমের কথা ভোলা যায় না, প্রথম প্রেমের স্মৃতি মোছা যায় না, কিছু কিছু কথা ভোলা যায় না, কিছু কিছু স্মৃতি মোছা যায় না। Thank you.
বাহ!